আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখুন হয়তো ভালো লাগবে। দেখেন আমি অনলাইন থেকে একটা চুলা ডিমান্ড দিয়েছিলাম। বর্তমানে এই অনলাইনের এই চুলাটা অনেকটা ভাইরাল। তো সেই চুলাটা আসলে বাস্তবতা কেমন আর তারা যে ভিডিওটা দেখায় সে ভিডিওটায় যে কার্যকারী কী হয় সেটাই দেখার জন্য নিয়ে আসলাম। দেখেন এটা আমি হাত দিলাম আর খুলে গেল। এটা আসলে এরকম খোলা হয়, তো ভালো একটা জিনিস। এটা হচ্ছে নিউ ভার্সনের বর্তমানে যে চুলাটা তৈরি করা হয়েছে। এটা একটা হচ্ছে মেরাজ অ্যাডাপ্টর, এটা চার্জার, যেটা হচ্ছে আপনি কম বেশি করা যাবে এই চার্জারের মাধ্যমে। তো আমি চার্জারটা পেলাম। আর কি কি রয়েছে, ব্যাটারি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা ব্যাটারি রয়েছে, রিচার্জেবল ব্যাটারি, সেটা চার্জ দিয়ে আপনি চালাতে পারবেন। যেহেতু এটা হচ্ছে কাঠের একটি চুলা, কাঠ দিয়ে জ্বালানো হয়। এখানে দেখেন চার্জার দেওয়া রয়েছে এবং ব্যাটারি চার্জ দেওয়ার পোর্ট দেওয়া রয়েছে। আর এখানে কি আছে একটা ভিতরে আমি সব কিছু একটু দেখি। এখানে একটা লোহার পাত দিয়ে এটা বানানো হয়েছে। এটা হয়তোবা 1.5 থেকে 2 কেজি ওয়েট হবে। এটা দেওয়া রয়েছে, এটাই হয়তোবা কাঠ ওখানে দেওয়া হবে। আর এখানে SS এর দিয়েই এটা করা হয়েছে। দেখেন এটা হচ্ছে ESC stop. এটা হচ্ছে কোম্পানির নাম দিয়েই হয়তোবা এই চুলাটা এখানে করা হয়েছে। আর এখানে ফ্যান দেওয়া রয়েছে। আর এটার ভিতরে আর ওরকম কোনো কিছু আমি দেখছি না। তো ফ্যানটা দেওয়া রয়েছে। আর হ্যাঁ, এখানে ভিতরে আর কোনো কিছু নেই। এই হচ্ছে জিনিসগুলো। তো এটা যেহেতু অনলাইন থেকে নেওয়া হয়েছে, আমি সব কিছু একটু ভালো করে দেখছি যে সব কিছু ঠিক আছে কিনা। তো আগেকার যে ফ্যানগুলো আছে মানে কম বেশি করা যেত, এখানে ফ্যানের উপরে একটা ঢাকনা ছিল। এখন নিউ ভার্সনের কারণে সেটা নেই, এখন এই চার্জারের মাধ্যমে কম বেশি করা যায়। তো আমি আবার সেটিং করছি, যেভাবে খুলেছিলাম এইভাবে আমি সব কিছু সেট করে নিচ্ছি। দেখেন এখানে উপরে দেওয়া হয়েছে, এখানে নতুন ভার্সনের যেটা, এটা হচ্ছে চুলা। আপনি যদি বড় পাতিল দেন তাহলে সেটা ঠিক করে নিতে হবে, আর যদি ছোট পাতিল দেন তাহলে আপনি এটা ছোট করে নেওয়া যাবে এটা বাদ দিয়ে। তো ওটা টাইট দিয়ে নিলাম। আর হচ্ছে ফ্যানের যে চার্জার পোর্ট সেটা আমি দেখাচ্ছি, যেখানে আপনি চার্জার পোর্ট লাগাতে হবে। তো আমি লাগালাম। তারপরে এখানে কি আমি কারেন্টের লাইন দিতে হবে, যেহেতু আমি দেখছি সব কিছু চেক করে যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, ইন্ডিকেটার জ্বলেছে, ফ্যানও ঘুরছে, দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলো ঘুরছে এবং খুললাম, দেখেন ফ্যান বন্ধ হয়েছে।
তো এটা অবশ্যই কারেন্টের লাইন লাগবে, আর কারেন্টের লাইন যদি না থাকে, আর কাঠগুলো দেখেন আমি নিয়েছি, কাঠ খুবই অল্প পরিমাণ নিয়েছি। এই কাঠটুকু দিয়ে কতটুকু রান্না যায় এটাই আমি এখানে দেখব। কাঠগুলো আমি সাজিয়ে নিচ্ছি যে ধরানোর জন্য। আর আমি একটু কেটু সংগ্রহ করেছি, কেটু দিয়েই আমি ধরাবো, যেহেতু কাঠ সরাসরি কোনো আগুন ধরবে না, তার জন্য কেটু নিলেই এটা সুবিধা হবে। সুবিধার জন্য আমি কেটুটা নিয়েছি। তো দেখা যাক যে এটা সর্বশেষ কতটুকু কী হয়। দেখেন আমি ভাত রান্নার জন্য চাউল দিয়েছি, তো সেটা ভাত রানবো যে কত সময় লাগে এই ভাতটা রাঁধতে। দেখেন আমি চুলা জ্বালিয়ে দিচ্ছি, তো অনেকটাই এটা ফ্যান আগেই দিচ্ছি না, দেখছি যে ফ্যান ছাড়া আগে কাঠে ধরাতে হবে। তো একটা বিষয় আমি আপনাদের বলি যে আপনারা অবশ্যই ফ্যানটা পরে দেবেন, কাঠে আগুন ধরা রাখবে, আপনি কখনো ফ্যান চালাবেন না, ফ্যান চালালে আগুনটা নিভে যাবে। যেহেতু কাঠ, এখানে কাঠের ভিতরে যখন পরিপূর্ণ একটা আগুন ধরবে, কাঠ এমনি জ্বলতে থাকবে, ওই সময় যদি আপনি ফ্যানটা পাওয়ার অল্প করে দেন তাহলে আপনার এই কাঠটা ধরা সহজ হবে। তো এটা প্রথম অবস্থায় ধরানোর বিষয়টা হচ্ছে অনেক একটু কষ্ট হয়ে যায়, তো ধরানটা অনেকটা সময় লেগে যায়। তো আমি বারে বারে ট্রাই করছিলাম যে ধরানোর জন্য, তো বারে বারে নিভে যাচ্ছে, বারে বারে আমি কাঠগুলো এই কিছু কমিয়ে দিলাম, তারপরে আবার আস্তে আস্তে দিচ্ছি। তো প্রথম অবস্থায় ধরানোটা অনেক কষ্ট হয়ে যায়। দেখেন একবার যদি ধরে যায় তাহলে আপনার আর চিন্তা করতে হবে না, কিন্তু প্রাথমিকভাবে কাঠটা ধরানোই একটু সমস্যা হয়ে যায়। তো তারপরে দেখেন এটা ভালোই জ্বলছে, এবং একবার যদি কাঠটা দেখেন যেভাবে জ্বলছে, এখন আপনি ছোট ছোট কাঠগুলো যখনই দিবেন সঙ্গে সঙ্গে ধরে যাবেন। আর একটা বিষয় বলছি যে এই যে কাঠগুলো আপনি ব্যবহার করবেন, দেখেন ইন্ডিকেটর কম বেশি করা যাবে, আমি এখন অফ করে দিয়েছি, তারপরে হচ্ছে কাঠগুলো জ্বলছে। আবার যখন আমি বাড়িয়ে দেব তখন আপনার হচ্ছে কাঠগুলো আবার জোরে জ্বলবে। দেখেন আমি একটু পাওয়ার দিচ্ছি, জ্বলছে। দেখেন আমার গ্যাস রয়েছে, সব কিছু রয়েছে। এটা বিকল্প হিসেবে আমি এটা ব্যবহারের জন্য কিনেছি, যে দেখা যাক যে এটা আসলে কেমন, যদি ভালো হয় তাহলে গ্যাস থেকে সাশ্রয় হবে মনে করি। তো দেখেন জ্বলছে। তো একটা বিষয় হচ্ছে আপনি যখন কাঠগুলো দিবেন অবশ্যই কাঠগুলো শুকনা হতে হবে। কাঠগুলো যদি ভিজা থাকে তাহলে আপনার অনেকটা কষ্ট হবে। এই জন্য কাঠ যত শুকনা থাকবে তত আপনার জন্য সুবিধা হবে, কাঠটা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে ধরে যাবে। তো চার্জার যদি কারেন্ট না থাকে তাহলে আপনি ব্যাটারির মাধ্যমে সেটা জ্বালাতে পারবেন। দেখেন ভাত এটা বলক হয়ে গেছে। এটা ভাত বলক আসতে 10 থেকে আপনি 12 মিনিটের মধ্যেই ভাতটা বলক হয়ে গিয়েছে। এবং কাঠ আমার বেশি লাগে না, কাঠ দিয়েই আমার মানে চলছে। তো এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ তাপ। কিন্তু দেখেন আমি আশেপাশে যে জিনিসটা দেখছি ছাই উড়ে এসেছে, যেহেতু নিচে বাতাসে ছাই উড়বে এটা স্বাভাবিক। কিন্তু আমি একটা বিষয় বলি যে আমি হয়তোবা প্রথম অবস্থায় ভিতরে একটু নাড়াচাড়া বেশি করেছি, তার জন্য ছাইটা উড়েছে। তো আপনারা বেশি নাড়াচাড়া যদি না করেন তাহলে অবশ্যই ছাইটা অনেকটা কম উঠবে, ছাই উড়বে না। তো এই জন্য আপনারা অবশ্যই রান্নার সময় আপনারা এই একটু নড়াচড়া কম করবেন, তাহলে ছাইটা কম উঠবে। দেখেন ভাত আমার হয়ে গেছে। ভাত হতে সময় লেগেছে প্রায় 25 মিনিট। তো যেহেতু প্রথম অবস্থায় তার জন্য হয়তো একটু বেশি লেগেছে, হয়তো পরবর্তী হয়তো আর একটু কম লাগতে পারে। তো 25 থেকে 30 মিনিটের মধ্যে আপনার ভাত হতে হবে। তো দেখেন ভাত প্রায় শেষ, আমি আপনাদের দেখাচ্ছি। কাঠ আমি কিছু আর নিয়েছিলাম রান্নার জন্য। তো আমি একটা বিষয় বলি যে চুলাটা অরিজিনাল আসলে অনেকটা ভালো, এটা যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনি অনেকটা সাশ্রয় হবে। আর যে বিষয়টা দেখাচ্ছি যে দেখেন এটা কালি পড়ে, একটা বিষয় সমস্যা হচ্ছে যে আপনি পাতিলে কালি পড়বে, তো সেটা কালি কিন্তু একদম গ্রামে যেমন ভাত রান্নলে যেহেতু কাঠের এটা কালি পড়বেই, এটা স্বাভাবিক। কিন্তু আপনি প্রচণ্ড অনেক দ্রুত হবে, কিন্তু এই কালিটা পড়ার কারণেই একটু রান্নাবাড়ির সমস্যা হয়। মহিলা মানুষের কালি জন্যে সব কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা যদি আপনারা গ্রহণ করে যদি আপনারা কিনতে পারেন তাহলে কিনলে এটা বেস্ট আমি মনে করি।